মর্নিং ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আমরা এখন ট্রেনে আছি। তো এখন বাজে সকাল 6টা 45 মতো। তো এখানে আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি। তো ওখানে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পরপর আপনাদেরকে বলবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন বাইরের সিনটা একটু দেখুন, এটা কত সুন্দর। এখন কুয়াশায় ভর্তি, বেশি ভালো দেখা যাচ্ছে না, খুবই কুয়াশা। আর লাল সূর্য মামা উঠেছে, ফোনে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। তো খুবই সুন্দর সিনটা আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। তো চলুন, শিলিগুড়িতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কি করি না করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন। তো বন্ধুরা, আমরা এখন বিয়ে বাড়িতে এসেছি একটা জলপাইগুড়িতে। তো আমাদের সঙ্গে এতজন এই যে সব দেখছেন, এগুলো সব বরযাত্রী। তো চলুন, এখন মাল উঠছে রিক্সাতে। এখানে রিক্সা দেখলাম। তো আমাদের ওখানে এখন দেখা যায় না রিক্সা। তো সবসময় টোটোই দেখি। তো এখানে দেখছেন, এখানে যত মানুষ দেখছেন সবাই এখন আমরা বরযাত্রী। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। একটা বিয়ে বাড়ি খুব সুন্দর, কি হয় না হয় সবই আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে যে এখন মাল উঠছে রিক্সায় ভর্তি করে, এই দেখুন। তো আমরা এখন এখান থেকে একটা বাস নিয়ে নিয়েছি, তো সবাই বাসে উঠে গেছে। তো এখন রাস্তাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমরা এখন যাচ্ছি হোটেল রুমে, তো ওইখানে হোটেল রুমে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন হোটেল রুমে এসে গেছি, তো দেখে নিই রুমটা কেমন। তো এই হচ্ছে আমাদের রুম, আমরা আগে এসেই লাগেজগুলো এখানে রেখে দিয়েছি। তো বেডটা দেখুন এখানে কত সুন্দর সাজানো গোছানো। তো এইটা হচ্ছে হোটেল বাইপাস ইন। আর আপনারা চাইলে এখানে থাকতে পারেন। আর এটা হচ্ছে বাইরের ভিউ পয়েন্ট, এই হচ্ছে বাইরের ভিউ পয়েন্ট। তো চলুন একটু দেখে নিই কেমন দেখা যাচ্ছে এখান থেকে। তো একদম রাস্তার ধারে। তো হোটেল বাইপাস ইন, আপনারা এখানে এসে থাকতে পারেন। তো এই হোটেলটা একদম নতুন হয়েছে, তো আমাদেরকে দিয়েই উদ্বোধন হচ্ছে, একদম নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন বাথরুমটা দেখে নিই।
এই হচ্ছে বাথরুম, একদম নিট অ্যান্ড ক্লিন বাথরুম, আয়না আছে, আর এখানে হচ্ছে ফ্যান আছে, তো গিজার আছে, তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন। ফ্যান রয়েছে, শুধু এসিটাই নেই। তো হ্যাঁ, শীতে, হ্যাঁ, তো শীতে এসির দরকার নেই, তো ঠিকই আছে। আর এখানে টিভি আছে, এখানে সাজেগুজের জিনিস রেখে আপনারা সাজুগুজু করতে পারেন। তো চলুন আবার পরে কি হচ্ছে না হচ্ছে সবই দেখাবো। আমরা একটু বেড়াতে চলে এসেছি। আমরা এখন আছি তিস্তা নদীর ব্যারেজ। এই হচ্ছে ব্যারেজ, তা অপরূপ দৃশ্য। আমরা এখানে একদম অনেক ফটো সেশন করলাম। তার এই তিস্তা নদী দেখুন কি বিশাল তার আকার। তো চলুন, সঙ্গী সাথীরা সব এগিয়ে গেছে, আমরাও এগিয়ে যাই আস্তে আস্তে। তা বন্ধুরা, আমরা এখন শিলিগুড়ি থেকে 22 কিলোমিটার দূরে সরস্বতী চা বাগানে রয়েছি। এখানে ঘুরতে এসেছি। তো দেখুন চারিদিকে কি সুন্দর সুন্দর, একদম চায়ের বাগানে ভর্তি। এই দেখুন বিশাল এলাকা জুড়ে শুধু চা। আর এরা এখানে কি করছে দেখুন, ঘুরে বেড়াচ্ছে। এই যে ছোটো ছোটো কুচো কুচো বাচ্চা, এরাও বেড়াতে বেরিয়েছে। আর ওখানে আমাদের সঙ্গী সাথীরা সব ছবি তুলছে। তা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই কি বিশাল এলাকা জুড়ে শুধু চায়ের বাগান, কেউ নেই। এই ফাঁকেতে আমি একটা চায়ের পাত্তি তুলে নিই, দেখলে কিন্তু বকবে।
দুটি পাতা একটি কুড়ি বাবুর বাগানে, একটা গান ছিল না, ঠিক সেরকম। ভুলে গেছি কি গান, ওই একটুকুনি মনে পড়ছে, দুটি পাতা একটি কুড়ি। ঠিক এটা একদম পারফেক্ট, দুটি পাতা একটি কুড়ি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর এখানে সূর্যি মামা উঁকি দিচ্ছে।
ওই রাগটা ও যেটা
তো আমাদের এখানে এখন তত্ত্ব সাজানো চলছে, গায়ে হলুদের তত্ত্ব ওখানে চলছে।
এটা দাও, এটা সেলোটেপটা মেরে দিচ্ছি দিদি। এই আলতা সিঁদুরটা একটু হাত কিছু রেখে দিই।
সন্ধেবেলা শিলিগুড়ি শহরটা ঠিক এইরকম লাগছে। আর এখন আমরা সবাই মিলে এই যে দল বেঁধে যাচ্ছি। এখন বাজে রাত্রি 9:30। এখন সবাই মিলে যাচ্ছি আমরা হোটেলে খাওয়া দাওয়া কমপ্লিট করতে, ডিনার করার জন্য। রেস্টুরেন্টে এখন ডিনার করতে এসেছি, যে সেই রেস্টুরেন্টের নাম দেখুন, উনুন সাবেকি রান্নার হেসেল, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট উনুন। আমি এই প্রথম শুনলাম। চলুন কি খাই দেখা যাক।
তো আমরা নিয়েছিলাম রুটি, চিলি চিকেন আর সয়াবিন আলুর তরকারি।
শেষ শেষ খাওয়া। দেখো।
আসলে মনে ছিল না ভিডিও করতে, খাবার পেয়ে এত অস্থির হয়ে গেছি খাওয়ার জন্য, পুরো খাওয়া শেষ, তারপর ভিডিও করছি আপনাদের সাথে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা ফলো করে দিবেন, বা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, টাটা, বাই বাই।